এই ভিডিওটা দেখার পর আপনি একশো আঠারোটা মৌলের মধ্যে কোনো একটা মৌলের যদি পাঁচ সেকেন্ডের মধ্যে ইলেকট্রন বিন্যাস ছাড়া ডিরেক্টলি পর্যায় নির্ণয় করতে না পারেন, তাহলে সম্পূর্ণ দায়ভার আমার। আপনি যে লেভেলে স্টুডেন্টই হন না কেন, ইভেন আপনি যদি স্টুডেন্ট নাও হয়ে থাকেন তারপরেও আপনি পাঁচ সেকেন্ডে করতে পারবেন। চলেন একটু দেখি। তো ফার্স্টের দিকে আমরা আপনাকে একটা শর্টকাট টেকনিক দিব, আপনি একটু ভালোভাবে খেয়াল করেন। আপনি যেমন আপনার ফোনে বেসিক্যালি ওই যে অ্যাপ ইনস্টল করেন না, অনেক অ্যাপ ইনস্টল করেন, অনেকগুলো আনইনস্টল করেন, তো আপনার হাতের মধ্যে আমি সাতটা ডিজিটের কথা বলবো, এই সাতটা ডিজিট আপনি হাতের মধ্যে ইনস্টল করবেন। কেমনে করবেন আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন ডিজিটগুলোকে আমি আগে একটু বলি, আপনার মাথা তিন ফিট উপর দিয়ে গেলে আপনি এখনই বুঝে ফেলবেন, সমস্যা নেই, টেনশন নিয়ে না। দেখেন আপনি যে সাতটা ডিজিট মুখস্থ করবেন সেটা হচ্ছে এক তিন এগারো উনিশ সাতত্রিশ পঞ্চান্ন সাতাশি। হ্যাঁ, সাতটা ডিজিট। প্রথমবার কিচ্ছু বুঝি নাই স্যার, কি পড়াইলেন এগুলা, মানে এরকম তো কোনো কিছু শুনি নাই, বিষয়টা কেমন হয়ে গেল না, আমি আপনাদের বোঝাচ্ছি, একটু টাইম দেন আমারে। হ্যাঁ, ফার্স্ট কথা হচ্ছে আমার সাথে একটু বলেন, ওইদিকে তাকান না, একদম চোখে তাকান, দেখেন আমার দিকে তাকান। এক তিন এগারো উনিশ সাঁইত্রিশ পঞ্চান্ন সাতাশি, কি কি বলছি ভাই কিছু বুঝি নাই, আরেকবার আরেকবার একটু কষ্ট করেন। দেখেন এক তিন এগারো উনিশ, চারটা আর তিনটা পড়েন, সাতটা একবারে পড়েন না, মাথা নষ্ট হয়ে যাবে। আমার মতো আপনারা নর্মাল স্টুডেন্ট আমি জানি, সো একটু ভালোভাবে ফোকাস দিয়েন। এক তিন এগারো উনিশ সাতত্রিশ পঞ্চান্ন সাতাশি, টোটাল সাতটা ডিজিটের মাধ্যমে আপনি যদি সিরিয়াল একটু কষ্ট করে মনে রাখতে পারেন, তাহলে যে কোনো পর্যায়ের যে কোনো মৌল একশো আঠারোটার মধ্যেও যেখানেই থাকুক না কেন ওরে আপনি খুব সহজে ফাইন্ড আউট করতে পারবেন জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে। আমি আপনারা দরকার হলে ঘড়ি ধরে দেখাই দিব যেটা পাঁচ সেকেন্ডে হচ্ছে কিনা। ইভেন আপনি নিজে আমার কাছ থেকে এটা শেখার পরে যে কোনো একটা মৌল, আপনি মৌলের নামও যদি না জানেন তারপরেও আপনি পর্যায় নির্ণয় করতে পারবেন। একটু দেখেন। হ্যাঁ, তো ফার্স্টের দিকে ধরেন ছোটোখাটো কিছু দিয়ে শুরু করি। যেমন ধরেন আমি আপনাদের বললাম সোডিয়াম, সোডিয়াম এটা কত নম্বর মৌল ভাই? এগারো নম্বর মৌল। আমরা ছোটোখাটো মানুষ, আমরা সবাই এগুলো জানি। হ্যাঁ, সো এগারো নম্বর মৌল। এবার বিষয়, ওর পর্যায় নির্ণয় করতে গেলে কি করতে হবে? ইলেকট্রন বিন্যাস করতে হবে। ইলেকট্রন বিন্যাস করে সর্বশেষ যে কক্ষপথে ইলেকট্রন প্রবেশ করবে তাকে আমরা পর্যায় বলবো, তাই তো? এসব জিনিসের কাজ অনেক আগে হইতো, এখন আর নাই। হ্যাঁ, সো আপনি আমি যেটা বলি সেটা শুনেন, মানে বিষয়টা এরকম, একটু খেয়াল করেন তো। এক তিন এগারো, এই যে এখানে লেখা আছে এক তিন এগারো, এক তিন এগারো, হাতে একটু গুনেন তো, তিন নাম্বারে আসছে না, এগারো কই আসছে? এগারো আপনার তিন নাম্বার করে আসছে। সো তিন নাম্বার করে আসছে, এই জন্য তিন নাম্বার পর্যায়ের মূল্য। শেষ, হিসাব ক্লিয়ার। তিন নং পর্যায়, তিন নং পর্যায়। আমি তো আপনার পাঁচ সেকেন্ড বলে ভুল করে ফেলছি ভাই, যদি আপনি দুই সেকেন্ডে চান দুই সেকেন্ডে করতে পারবেন, সমস্যা নেই, কথা বুঝতে পারছেন? আচ্ছা স্যার এটা তো সহজ ছিল, এগারো নাম্বার মৌল আর কি হইতে পারে? আমি আপনারা বলতেছি আজকের ক্লাসের শেষে আমরা মানে খুব বেশি সময় তো ক্লাস নিব না, ধরেন এক দুই মিনিট বা তিন মিনিট হইতে পারে, এর মধ্যে আমরা লাস্টের দিকে যাই কিন্তু ডিরেক্টলি এই নিহোনিয়াম, নিহোনিয়ামটা কত নম্বর মৌল জানেন? একশো তেরো নম্বর মৌল, একশো তেরো নম্বর মৌল, আমরা এইটারও পর্যায় নির্ণয় করবো। হ্যাঁ, নিহোনিয়াম একশো তেরো নম্বর মৌল, আমরা এটারও পর্যায় নির্ণয় করবো, সমস্যা নেই, দেখি কত সেকেন্ড লাগে। তো বিষয় হচ্ছে যে এগারো নম্বর মৌল গেল। এরপর একটু আসি তো ক্যালসিয়ামে আসি। দেখেন ক্যালসিয়াম বিশ নম্বর মৌল। সো বিশ নম্বর মৌল কই আছে স্যার? এবার তো কোথাও মিলতেছে না। দেখেন তো এক তিন এগারো উনিশ, বিশ তো নাই। আপনি এখন একটা কথা বলবো, এই কথাটা এমনভাবে শুনবেন মানে আপনার লাইফে যেন এটা আর কখনো সেকেন্ড টাইম শুনতে না হয়। হ্যাঁ, খুব ক্লিয়ার মাইন্ড দিয়ে শুনেন, এতক্ষণ কিচ্ছু পড়াই নাই, এখন আমি আপনারে পড়ানো শুরু করতেছি। দেখেন এক তিন এগারো উনিশ, এক তিন এগারো উনিশ, চার নাম্বারে আছে উনিশ। আচ্ছা এখানে অ্যান্সারটা কি, মানে কার কি বের করতে বলছে? বলছে হচ্ছে বিশেরটা বের করতে। বিশ কত নাম্বার বা বিশ নাম্বার মৌল কত নাম্বার পর্যায়ে আছে। তো এটার জন্য আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক তিন এগারো উনিশ, উনিশকে ক্রস করছে, বিশ জিনিসটা কি উনিশের পরে আসছে, উনিশকে ক্রস করছে, উনিশের পরে কে ছিল ভাই? উনিশ আর সাঁইত্রিশ, এই দুইটা জিনিসের মাঝামাঝি না? উনিশ আর হচ্ছে সাঁইত্রিশ, এই দুইটার মাঝখানেই তো বেসিক্যালি এই জিনিসটা আছে, বিশ আছে, ঠিক না? সো উনিশকে ক্রস করছে, বিশকে সরি কি জানো লাস্টে ছিল সাঁইত্রিশকে টাচ করে নাই। কথাটা শুনেন ক্লিয়ারলি, যাকে লাস্ট ক্রস করে যাবে সেই অ্যান্সার। কি কইলেন বুঝি নাই, আরেকবার, যেই সংখ্যাটাকে লাস্ট ক্রস করে যাবে সেই অ্যান্সার হবে। কেমনে? এখানে বিশ আছে তো দেখেন তো এক তিন এগারো উনিশ, বিশ কিন্তু উনিশকে ক্রস করে আসছে, সাঁইত্রিশকে এখনো টাচ করতে পারে নাই। যাকে টাচ করতে পারবে না সে অ্যান্সার হইতে পারবে না। কথা বুঝতে পারছেন? যাকে টাচ করে আসছে একবার, মানে লাস্ট যাকে টাচ করে আসছে সেই অ্যান্সার। তো দেখেন তার মানে কি স্যার, এটা কি উনিশ নাম্বার পর্যায়? হ্যাঁ উনিশ নাম্বার পর্যায় মানে ফাইজলামো করো, উনিশ নাম্বার পর্যায়ে কি আছে? উনিশ নাম্বার পর্যায়ে তো নাই, ঠিক না? ওকে, সো এক তিন এগারো উনিশ, এক তিন এগারো উনিশ চার নাম্বার পর্যায়ে ছিল, that's why এটা চার নাম্বার অ্যান্সার। হ্যাঁ তাহলে এই যে ক্যালসিয়াম কই আছে, এটা চার নং পর্যায়ে আছে, চার নং পর্যায়ে। স্যার ভালো লাগতেছে মনে হয়, ঠিক না? চল একটু বড় সড়ো করি, একটু বড় সড়ো করি। আচ্ছা এতক্ষণ দেখলাম যে মৌলের নামও জানি, মৌলের পারমাণবিক সংখ্যাও জানি, এইখান থেকে আমরা কেমনে বের করি। এবার আমরা মৌলের নাম জানি না, আপনারা আমি কইলাম দেখেন স্যার সাঁইত্রিশ নাম্বারটা বের করেন তো, সাঁইত্রিশ নাম্বারটা একটু বের করেন তো, সাঁইত্রিশ নাম্বার মৌল কত নাম্বার পর্যায়ে আছে, আমি মৌলের নামও জানি না, ঠিক আছে? আপনি গুনবেন এক তিন এগারো উনিশ সাঁইত্রিশ, পাঁচ নাম্বারে সাঁইত্রিশ আছে, সো পাঁচ অ্যান্সার, পাঁচ নাম্বারে সাঁইত্রিশ আছে, দ্যাটস এখানে পাঁচ অ্যান্সার। হ্যাঁ পাঁচ নাম্বারে সাঁইত্রিশ থাকার কারণে এখানে পাঁচ অ্যান্সার, পাঁচ নং পর্যায়ে। আসি একটু দেখেন আর একটু বড় সড়ো আগাই, ধরেন আমি সাতান্ন নাম্বার বললাম আপনারে, সাতান্ন, এক তিন এগারো উনিশ সাঁইত্রিশ পঞ্চান্ন সাতাশি, ওকে সাতাশিকে টাচ করছে, সাতান্ন এই কথাটাকে সাতাশি পর্যন্ত গেছে, যায় নাই, লাস্ট ক্রস করছে কারে, পঞ্চান্নরে ক্রস করছে। সো এই সাতটা মুখস্থ করলে আপনি এখান থেকে বের করতে পারবেন আশা করি। দেখেন পঞ্চান্ন ক্রস করছে, এক দুই তিন চার পাঁচ ছয়, পঞ্চান্ন আছে ছয় নাম্বার, এই জন্য বেসিক্যালি সাতান্ন নাম্বার মৌলটা ছয় নাম্বার পর্যায়ে আছে। সো পাঁচ সেকেন্ডের কথা যে বললাম, আচ্ছা যেটা টার্গেট ছিল আমাদের ওটা একটু খেয়াল করেন তো, একশো তেরো নাম্বার মৌল, এক তিন এগারো উনিশ সাঁইত্রিশ পঞ্চান্ন সাতাশি, আমি কি একশো তেরো মাঝখানে কোথাও ফেলে আসছি? না, একশো তেরো এখনো পাই নাই, তার মানে ও সাতাশিকে ক্রস করে গেছে। লাস্ট যাকে ক্রস করে যাবে সেই অ্যান্সার, সাতাশিকে ক্রস করেছে, সাতাশি কই ছিল ভাই? সাতাশি ছিল সাত নাম্বারে, এক তিন এগারো উনিশ সাঁইত্রিশ পঞ্চান্ন সাতাশি, সাত নাম্বারে ছিল, দ্যাটস এখানে অ্যান্সারটা হবে সাত, সাত নাম্বার। হ্যাঁ তাহলে নিহনিয়াম কত নাম্বার পর্যায়ের মৌল? সাত নং। এটা পাঁচ সেকেন্ডও লাগবে না ভাই, আপনি যখন এক তিন এগারো উনিশ সাঁইত্রিশ পঞ্চান্ন সাতাশি এটাকে ডিরেক্ট মুখস্থ করবেন, আপনার পাঁচ সেকেন্ডও লাগবে না। এবার বোর্ডে যাবো না, একটু দেখেন খেয়াল করেন, আমি যেগুলো বলি একটু শুনেন। হ্যাঁ ভাই ছাপ্পান্ন নম্বর মৌল কত নম্বর পর্যায়ে আছে? এক তিন এগারো উনিশ সাঁইত্রিশ পঞ্চান্ন, পঞ্চান্নকে ক্রস করছে, তাই ছয় নম্বর পর্যায়ে। পঞ্চান্ন, পঞ্চান্ন কিন্তু ছয় ছিল, বাদ দেন। ভাই পঁচাশি নম্বর মৌল কত নম্বর পর্যায়ে আছে? এক তিন এগারো উনিশ সাঁইত্রিশ পঞ্চান্ন সাতাশি, সাতাশি এখনো হয় নাই, সাতাশি এখনো হয় নাই, পঁচাশি বলছি আমি, তাহলে লাস্ট ক্রস করছে কারে? পঞ্চান্ন রে। সো পঞ্চান্ন ছিল কোন জায়গায়? ছয়ে ছিল, এই জন্য ছয় আনসার। হিসাব ক্লিয়ার? আশা করি আপনি যদি এই ভিডিওটা পুরোপুরি দেখে থাকেন আপনার লাইফে পর্যায় নির্ণয় নিয়ে আর কখনো কোনো কনফিউশন ক্রিয়েট হবে না। অ্যান্ড আপনি আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে ইভেন আশেপাশে যে কারোর সাথে যদি তুলনা করে আপনি কম্পিটিশন দেন পর্যায় নির্ণয় করার, আপনি ফার্স্ট হবেন, ঠিক আছে? সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু কষ্ট করে বাকি যে টেকনিকগুলো আছে ওগুলোও শিখে নেবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।